হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছে। দেখো, আগের দিন আমি তোমাদের পড়িয়েছিলাম আমার বইয়ের সেকেন্ড পার্টে দুশো আটের এই পড়াটা পড়িয়েছিলাম। সকালে বিকালে আর বলেছিলাম প্রশ্ন উত্তর লিখিয়ে নিয়ে তোমাদের দেবো, লিখিয়ে নিয়ে আসবো। দেখো, এখন আমি তোমাদের প্রশ্ন উত্তর লিখিয়ে নিয়ে এসেছি। দুশো দুশো আটের পড়ার প্রশ্ন উত্তর নিয়ে লিখে এনেছি। দেখো, প্রথম প্রশ্ন দেখো, সকালে আকাশ কেমন করছে? সকালে আকাশ ঝলমল করছে। পুকুরে রোদ পড়লে কেমন হয়? উত্তর দেখো, পুকুরে রোদ পড়লে ঝিলমিল হয়। ঝটা হয়নি, ডান্ডিটা দেওয়া হয়নি। ঝিল ঝিলমিল হয়, ঝয় হস্যি ল, ঝিলমিল হয়। বা ঘড়িতে কেমন করে দশটা বাজলো? ঘড়িতে ঢং ঢং করে দশটা বাজলো। তারপরে দেখো চার নম্বর, হাওয়ায় কেমন করে বইছে? হাওয়া কেমন করে বইছে? হাওয়া শন শন করে বইছে। হসন্তগুলো দেওয়া হয়নি, হসন্ত। তাল কিভাবে পড়ছে? তাল ধূপ ধাপ করে পড়ছে। দেখো, যে সব প্রশ্নগুলো আমার ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেইগুলো লিখিয়ে দিয়েছি, সেইগুলোই পড়লে তোমরা কমন পেয়ে যাবে। তারপর দেখো শূন্যস্থান পূরণ দিয়েছি। মেলায় খুব ড্যাশ হবে, মেলায় খুব ধুমধাম হবে। ড্যাশ করে হাওয়া বইছে, শনশন করে হাওয়া বইছে। মেলায় লোকেরা ড্যাশ করছে, মেলায় লোকেরা হইচই করছে। এ একটা বড় গাছ মড়মড় করে পড়ে গেল, মানে একটা বড় গাছ ড্যাশ করে পড়ে গেল, কি হবে? মড়মড় করে পড়ে গেল। ড্যাশ জল পড়ছে আকাশ থেকে, তাহলে টুপ টাপ জল পড়ছে আকাশ থেকে। দূরে রেল যাচ্ছে কি করে? কু ঝিকঝিক করে। তারপরে ড্যাশ বাড়ি ফিরতে হবে, চটপট বাড়ি ফিরতে হবে। দেখো বন্ধুরা, যেগুলো আমার মনে হয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আমি করে দিয়েছি। আমরা আমি আশা করি এই এই প্রশ্ন থেকে তোমাদের প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে এবং শূন্যস্থান পূরণ। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।